এই ৫ বছর।
5 বছর ধরে স্বামী ছাড়া। ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ, আছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে না?
জি।
এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ, বিয়ে বসার জন্যই তো আসছে ভাই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার স্বামী নেই, বউ মারা গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে ঘরে নিতে চায় রাজি আছেন?
হ্যাঁ, রাজি। সে বুড়া হোক, জোয়ান হোক, সে খাওয়াইতে পারলে, ভালো মনের একটা মানুষ পারলে এটাই যথেষ্ট।
বয়স্ক লোক হলে সমস্যা নেই,
বয়স্ক লোক হোক, সমস্যা নেই।
মানে তার মনটা ভালো হতে হলে আমার ভরণ পোষণটা দিতে হবে, এটা হলো আপনার কথা, ঠিক না?
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আপনি যে এখন বিয়ে করতে চাচ্ছেন, তো আপনার ফ্যামিলিগতভাবে কোনো চাপ টাপ আসবে না তো?
জি, জি। না, না, আমার বাবা নাই তো, মা আছে, বুড়া মা আছে।
ছেলে মেয়ে কজন আছে আপনার?
একটা ছেলে।
একটা ছেলে। ছেলেটা কি মাদ্রাসায় পড়ে নাকি লেখাপড়া করে?
মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়ে। আপনি কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
রাত্রে বাসায় আসেন কটায়?
এই আসি ৫টায়।
5টা বাজে। 5টা বেজে যায়?
জি।
সে তো রান্না বান্না করতে করতে আরো সময় চলে যায়, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লেখাপড়া করছেন কিছু?
না, না, লেখাপড়া করে নাই ভাই।
লেখাপড়া করতে পারেন। এখন কি বাসা ভাড়া নিয়ে থাকেন নিজের বাড়িতে থাকেন? কোনটা?
ভাড়া থাকে, বাসা ভাড়াতে থাকে।
বাসা ভাড়া থাকেন। কত টাকা বাসা ভাড়া দিচ্ছেন?
এই ৩,০০০ টাকা।
3000 টাকা বাসা ভাড়া দিচ্ছেন।
জি।
এই 3000 টাকা বাসা ভাড়া দিয়ে সংসার তো চালানো খুব মুশকিল।
খুব কঠিন মুশকিল দেখাই তো প্রতিবেদনে আছে ভাইয়া।
একজন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন আর দেখে শুনে বসবেন, ঠিক আছে?
অনেক কষ্ট করে। জি, জি। হুম।
তো আপনি এখন রান্না বান্না ঠিক মতো করতে পারেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রাত্রে স্বামী যদি বাসায় আসে, একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলতে পারেন? রাত্রে যদি স্বামী কাজ করে বাসায় আসলো, একটা স্ত্রী কি দায়িত্ব?
স্ত্রীর ভালোবাসা, তারা যত্ন করা, তারা পানি টানি গোসল করা, এইটাই।
তারপরে পানি টানি গোসল টোসল, এখনকার মেয়েরা তো এগুলো করে না।
সবাই তার এক না ভাইয়া। আমি গ্রামের মেয়া, আমি সরল সোজা মেয়ে।
গ্রামের মেয়ে?
জি।
ও, গ্রামের মেয়েরা তো অত্যন্ত সরল সোজা হয়, আপনার দেখে বোঝা যাচ্ছে সরল সোজা একজন মেয়ে মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দর্শক, আপনার সাথে কথা বলে যে বিষয়ে বুঝতে পারলাম, আপু 5 বছর ধরে স্বামী ছাড়া নতুন করে সংসার করতে চাচ্ছে। তো আপুর আগের স্বামীটা ভালো ছিল না, ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, একটা ছেলে নিয়ে খুব কষ্টে আছে। তো আপু জীবন সঙ্গী চাচ্ছে। আপু, তো আপনি, আমরা চাই আপনি অতি তাড়াতাড়ি একজন জীবন সঙ্গী পেয়ে অত্যন্ত খুশি মনে সংসার করতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক।